ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান sheikh hasina. এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। এর মধ্যেই বেশ কিছু মামলাও হয়েছে তার বিরুদ্ধে। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে জোর দাবি উঠেছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে কিনা, চাইলেও ভারত কি করবে, অর্থাৎ তারা শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কিনা, এমন নানা বিষয়ে চলছে আলোচনা। এর মধ্যেই বিষয়টি নিয়ে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করা হয়েছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে। উত্তরে তিনি বলেছেন, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন এবং এটি তারা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করেন। স্থানীয় সময় মঙ্গলবার জার্মানির বার্লিনে এক যৌথ সংবাদ সম্মেলনে হাসিনার প্রত্যর্পণের বিষয়ে প্রশ্ন করা হলে এমন জবাব দেন তিনি। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। তিনি জানতে চান, বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে তারা শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে, ভারত কি সেই অনুরোধ বিবেচনা করবে? জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপনারা জানেন বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গে কাজ করছি। এটি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, ভারতে কেউই তার অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, আমরা তাকে ফেরাতে চাই। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে তিনি কথা বলছেন, যা সমস্যার। তিনি চুপ থাকলে আমরা ভুলে যেতাম, মানুষ এটাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন। কেউ তার এমন অ্যাক্টিভিটি পছন্দ করছে না বলেও মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস আরও বলেন, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন, এখানে সবার সামনে তার বিচার করতে হবে।